এই তো তোমার ছবি চেঞ্জ করেছ?
আমার আগে নাম ছিল আগে ইচ্ছাধারী নাগিন, বুঝছেন? এখন কেউ চিনে না, আগে তো সাপের ছবি দেওয়া ছিল না।
কেন ছবি দু, সাপের ছবি দু
এটা দিছি এখন তো এই আগেটাই দিছি, আগেটা ছিল কালকে চেঞ্জ করছিলাম, তো চেঞ্জ করার পরে হচ্ছে এখন কেউ চিনে না, সবাই খালি বলে যে আগেরটাই তো ভালো ছিল, আগেরটাই তো ভালো ছিল, তারপর আগেরটাই দিয়ে দিছি।
না সিনাটাই বেটার, ঠিক আছে। কারণ এই তোমরা এমনি যে এই সিঙ্গেল তাও ঠিক আছে, একটা কেড়ে ধরে বিয়া হয়ে যেতে পারবে না। এই যে ম্যাডাম বললাম যে এতিমের লাইন ঘুরে, এই যে আমরা যে এতিমের লাইন করতেছি, হ্যাঁ আমরা মনে করো যে এ হ্যাঁ শাদি করছি না তো শাদি করার কথা কইতাম না,
আচ্ছা আপনি আপনি হচ্ছে খালি বিয়ে বিয়ে নিয়ে কথা কোন খেলি না, মানে সিঙ্গেল হচ্ছে আমি আর হচ্ছে আপনার হচ্ছে জ্বলতেছে না।
শাদি করাম বিয়ে আগে পরে বইছিলা নি তুমি? এটা আগে হুইনা লই, তাইলে তোমার লগে দুইটা ভালো কথা কইয়াম।
আরে না পাগল নাকি?
বইছিলা বইছিলা সুদা পাইতেন বিয়া বইবা,
না সুইদা ভাই কেডা?
সুদা পাইতেন বিয়া বইবা, সুদা ভাই সেরি বিচারতেছে শাদি করতো। আলামিন ভাই welcome, লাভ গেম লাগাও একটা গেম খেলি।
আপনার আপনার বড় ভাই না ছোট ভাই?
স্যার ফার্স্ট অনেক প্রবলেম হইতেছে না, এটা প্রবলেমের জায়গা সারা জায়গা।
প্রবলেম হতেছে কি আপনার? তাহলে তাহলে বলে দাও।
তুমি আমার লোক কথা না কইবা, তুমি গান বাজাইতে আসছো, তুমি গানের কি দরকার হয়?
আচ্ছা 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 আচ্ছা
রোমান্টিক চলবো। তিনটা বল তিনটা বল তিনটা বল তিনটা বল খেলেন খেলেন, গেমের প্রতি ফোকাস দাও, তুমি আর বানাইতে গেমের প্রতি ফোকাস দাও।
আপনার পারমু কেউ আছে?
তোমার নাম, আসল নাম কি?
কেউ? আমার আসল নাম প্রিয়া।
আসিফের প্রেমিকা তুমি? হ্যাঁ ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
হ্যাঁ না হাসু আছে না, হাসু হাসু প্রেমিকা। সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ এন্ড লাইক শেয়ার, সবাই tap tap and like.
নিশা এই লগে প্রেম করতাম, এই ছেলে আমার প্রেমের অফার দিছে, কি কও? হুম,
Thank you, thank you Hasan ভাই।
এই তো তুমি আমার সাথে প্রেম করো না? হ্যাঁ তুমি আমার সাথে প্রেম করো না?
কেডা? কি
তুমি আমার সাথে প্রেম করো না? পানিশমেন্ট করো, প্রেম না করলে পানিশমেন্ট করো। ভাবছিলাম একটু ভালোবাসা দিলাম হলে এত বেলা মাইরে তুই যাই। তোমার প্রথম পানিশমেন্ট
কি
কি লগে কি ফেলাইতাম? তোমার খাটটা কই দি, এই কুলবালিশটা লইয়া এই এই খাটটার মাঝে গইরা লাগবা না সাফা চার মিনিট, ঠিক আছে? এবার এবার করে মানে এটা হচ্ছে এটা হচ্ছে তোমার রোমান্টিক ফেমের ফিলিংস উঠছে, বুঝছে না? তোমার যে ফেমের যে ফিলিংস, হ্যাঁ এটা উঠছে, ঠিক আছে?
এগুলো কেমন, এগুলো কেমন পানিশমেন্ট?
ওইটা ফানজাদা লইয়া এটা মনে করবা হয় আমি না তো সুদ্ধা পাই, দুজনে তো একজন হইব, ঠিক আছে? লইয়া ফানজাদা লইয়া হুদা করে এলে বেডের উপরে চার মিনিট।
আচ্ছা পরে
দুই নাম্বার পানিশমেন্ট হয়েছে, তুমি এক কাম করবা,
সহজ সহজ পানিশমেন্ট দেন, এত কঠিন দেন কি লিগা?
সস সস পানিশমেন্ট না, তুমি আর জ্বালবা আমরা না তাই কুল বালিশ ঘুরাও না, ঘুরাও না, জ্বালা উঠলে।
কত মানুষ কত মানুষ আছে এখানে জানেন জানেন উনারা দেখতেছে না, তাহলে কেউ নাই আবার কই।
মরিচ আছে তোমার? মরিচ আছে না? পাঁচটা মরিচ খাই লাইবা, খাইয়া
পাঁচটা মরিচ তো খাইতে পারবো না আমি, একটু কম দেন।
এই তো কম দিলে পরে পুষতো না, পুষতো না।
পাঁচটা খাইতে পারবো মানে
খাইতার বা খাইতার বা খাইতার বা, মুখ বড় আছে, খাইতার বা, যাও।
খাইতে পারবো পাঁচটা। আচ্ছা আট আটটা বলেন।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি গো, আরে অন্তরে মারলি প্রেমের ছুরি, তুই যে আমার কানা শোনা তোকে দেখলে।
আচ্ছা পরে তিন নাম্বারটা বলেন না কেন?
তিন নাম্বারটা হচ্ছে তুমি না ডান্স আমরা দেখতাম না, যা আচ্ছা পানিশমেন্ট দেয় আমার যা কঠিন, আচ্ছা ডান্স দেখতাম না। আমার প্রেমের অফার দিচ্ছি, আমার ডাইরেক্ট রিলেস ইয়ে করে দিছি, রিজেক্ট করে দিছি, তার জন্য এই এই শাস্তি। আর করবা
কি?
গোসল করবা সাবান দা মরায়া
আচ্ছা আচ্ছা পাপিয়া করি কি আছে, যে মরিচ খাই একটু কম।
খাও খাও মুচকা, পাঁচটা মুচকা খাইলে তোমার শরীরটা এনার্জি বাড়বো
দুইটা দুইটা খাই দুইটা খাই
না। দুইটা খাইলে তো হইতো না, ঠিক আছে।
দুইটা।
পাঁচটা খাইলে গিয়ে তোমার ফুল একটা যে একটা, তুমি তো দাও। আমরা ওই মনে করো যে বিদেশ তাই, ঠিক আছে, কামের ভিতরে তারপরে মনে করো যে জ্বালা সইতারি না, ঠিক আছে। আর তোমরা বাংলাদেশ আছো, খবর আছে তো কত জ্বালা।
আমি পাঁচটা মরিচ খাই, আমি আমি থাকতে পারবো এখানে, এখানে বসে থাকতে পারবো পাঁচটা মরিচ খাইয়া।
আমি এনে ব ওই না খাইতালে তো আমি আটকাই, ঠিক আছে। তুমি লয়ে আও, লয়ে আও, গেম লাগাও পরে।
এই আপনি না বাংলাদেশি মানুষ, বাংলাদেশি মানুষ এত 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 পেরা দিয়েন না, অভিশাপ দিব কিন্তু। আপনি কি মেরিট না আনমেরিট? আপনার কথা আসে না, অভিশাপ দিব কিন্তু, পরে কিন্তু বিয়ে করতে পারবেন না। আপনি কি মেরিট না আনমেরিট?
তোর তোমরা কত সিরেন্তের অভিশাপ আমার মনে করো যে প্রতিদিন আমি অভিশাপ খাই, আর জানো তো না তো কত সিরেন্তের অভিশাপ যে আমার না আছে হিসাব ছাড়া, ঠিক আছে। এটা সুইদা বাইরে দিয়ে টেকেল দেয় দিলেন কি লাগে, কি দরকার আছে নিতে জারণ করেন কেন আমার লগে ফালাইছেন না? আর কয়টা আছে, আর কয়টা আছে দিই, আর কয়টা আছে? সাড়ে তুলেছি এক টাকায় তুমি ঘুরতে যাইতেছো গা। আই রে, তোমার দিয়ে তো একেবারে জীবন শেষ হয়ে যাবো গা। যে ওই কাম তুমি পারতা না, পারতা না, তুমি তা কিচ্ছু পারতা না, তোমার দিয়ে হইতো না।
জাদু রে জাদু রে এ কেমন ভালো সে করে খাই আমার অন্তর হারে
কেন
আরেকটা খাও, আরেকটা খাও, আরেকটা খাও।
এই চাইলা চোখে যাইলা রে জাদু রে এ কেমন ভালো সে করে খাই মারে অন্তর।
আমি সিরি আপনার রাত তুলা দিই, এলার কুতুরা টেপ টেপ করে দিয়ে পরে আমার তো করেন না, এলার তো করতে পারবেন। তো তোমার ইয়া তোমার সবাই টেপ টেপ করবো, আমার তো মানুষ আছে, তুমি কি রাজি আছো?
আমার এখানে কেউ নাই, একটা ম্যাচ ধরার মতো কেউ নাই।
আমার না তো কেউ দেখতেছি না, আমি তো জীবনটা শেষ করে লেতেছি যেমন লাগে।
হ্যাঁ এত মানুষ এখানে বসে একটা ম্যাচ ধরতে পারবেন না শুধু।
নাচ দেখতেন, নাচ অনেক দিব, এইটা জিতান জিতান, হ্যাঁ নাচ বনে অনেক নাচ। মাঝে একবার ইয়ে দিছ, বারিন্দা দিছ,
কি?
দুতলা ঘরের মাঝে একবার বারিন্দা দিছ, বুঝছেন? তোমরা ফেম করো, আমি ফেমের অফার দিই ইনবক্সে গিয়া একটা ডান্স লাগাও, একটা ডান্স দিয়ে দাও, সেরকম একটা ডান্স দিবা যাতে তোমার ডান্স দেখে আমি ফিদা হয়ে যাই, ডাইরেক্ট দেশ হয় ফিরি। আলামিন ভাই চিকনি চামেলি হু এ চিকনি চামেলি ডান্স দেখে যান, করলে গিয়ে হেরা লগে ফেম করবেন, বুঝছেন? আপনারা ফেম করেন কই গিয়া না করে তাকে আমি সেরেন দেয়া দিই, যা বাচ্চা বাচ্চা সেরেন দেয়া দিয়ে হেরা লগে গিয়া ফেম করবেন। হেরার ভালোবাসা, আপনি যদি ভালোবাসার ভিতরে পড়েন আপনার জীবনটা একেবারে ইয়া, বুঝছেন? আর ভালোবাসার ইয়ে আছে, কঠিন ভালোবাসা, যেমন কম্বলের ভিতরে শীতের টাইমে কম্বলের ভিতরে যে ঘুম আছে না, এরা ভালোবাসার ভিতরে গেলে এরকম ঘুম লাগবো।
আপনি এখন আজকে ডান্স করাইবেন না?
আর হাপ ইয়া কিং কিং ভাই, লাভ is power, welcome. চলো চলো ডান্স করলাম, ডান্স করলাম।
হ্যালো, আপনি না করেন আজকে ডান্স করাইবেন না?
না না না, অত তো যদি আমি না করাই তো এ না তোমার দেখবার লাগে আইলে তো লাইক কইছিলাম যে নাম্বার দিয়ে তবে ভিডিও করে কথা কইলাম না সারাদিন।
এই আমার বালিশ লাগে তিনটা, বুঝছেন? এক পাশে ওই পাশে একটা, ওই পাশে একটা।
আরে বাবা, কোনো কোনো দিয়াও হতো, কোনো কোনো একটা মানুষের যদি তিনটা বালিশ লাগে তো জামার দরকার আছে কেন? জামাই তো এক একটা বাগ লাইন। হ্যাঁ বুঝি, তা বুঝাইলা তাই বুঝলাম, ঠিক আছে। লাল গোলাপি গানে লাগাও, লাল লাল গোলাপি, লাল গোলাপি।
আমার ঠোঁট নরম, আমার গাল নরম, আমার ঠোঁট নরম, গাল নরম, মনটা নরম, আমি পয়সা দিয়ে দেই লজ্জা শরম, আমার যৌবনের ষোলো আনা। না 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 তোরা জলদি নে না। আমার ঠোঁট নরম, গাল নরম, মনটা নরম, আমি পয়সা নিয়ে দেই লজ্জা শরম, আমার যৌবনের ষোলো আনা। না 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 তোরা জলদি নে না।
সবাই সবাই টিকটক করে ইয়া আছে সেটি বলো তো গরম ভাই, আমরা কই আছেন মিয়া, পানি দিলে কি
দেখ না চেয়ে আমার রূপের বাবা, চোখের নজর কারো পড়বে না আর। আরে দেখ না চেয়ে আমার রূপের বাবা, চোখের নজর কারো পড়বে না আর। আমি না সর্বনাশী, আমি না পারি জানি রে জাদু টোনা। না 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 তোরা জলদি নে না। আমার ঠোঁট নরম, গাল নরম, মনটা নরম, আমি পয়সা নিয়ে দেই লজ্জা শরম, আমার যৌবনের ষোলো আনা। না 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 তোরা জলদি নে না।
সাবধান।
লোকে বলে আমি নেশার বোতল, এই নেশা পান করতে সবাই পাগল। আরে লোকে বলে আমি নেশার বোতল, এই নেশা পান করতে সবাই পাগল।
Hasan, thank you.
না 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 তোরা জলদি নে না। আমার ঠোঁট নরম, গাল নরম, মনটা নরম, আমি পয়সা নিয়ে দেই লজ্জা শরম, আমার যৌবনের ষোলো আনা। না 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 তোরা জলদি নে না।
এই এটা একটা দিলে চলবো এটা বাবা, বাবু, এটা বাবু, এটা বাবু, এটা বাবু, বেবি, শুধু বেবি।
দেন
এটা লাগবে তোমার। আলামিন ভাই তা দিতে পারবেন একটা আছে আপনার কাছে না টাঙ্কি খালি করে লাইছেন?
বাবা
শামীম ভাই welcome. আর হাফ আর হাফ, কি অবস্থা ভাইয়া? বাড়িতে গেছেন? সব ওকে ঠিকঠাক আছে? হজাক আছেন?
একটা মেয়ে তো কেউ
ভাবি মারেন আপনারা হজাক দিয়ে লইছে না এই লাইতে? হ্যাঁ নিশ্চিত মনে করেন যে কাল্লা মারবো, নতুন নতুন দেখে মারটা দিতেছেন আছেন, কাল্লা শিউর মারবো দিনের বেলা। অনেক বিষয়টা হচ্ছে কি, যেটা নিবা তুমি এটা একমাত্র দেওয়ার মতো লোক আছে একটা, তুমি নিবা? নিবা এটা?
না, আপনি তো দেখালেন।